আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নিয়ে এসেছি প্রথম আলোর মতন ডিজাইন করা same to same blogger template. তো এটার আজকে ফুল রিভিউ দেখাবো। তো প্রথমে শুরু করা যাক। প্রথমে দেখতেছেন উপরে যেগুলো আছে এগুলো হলো শিরোনামের অপশন, তারপর ক্যাটাগরি, সার্চ অপশন, এই যে সার্চ অপশন আছে এখানে, পরে মেন মেনু আছে। এখন হোম পেজের ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। হোম পেজের অপশনগুলো কীরকম থাকবে এটা দেখুন। তো এই থিমটা সম্পূর্ণ ব্লগারে করা হয়েছে আর কি। ব্লগারে করার মূল উদ্দেশ্য হলো আপনার ব্লগারে হোস্টিং খরচ লাগে না, শুধু একটা ডোমেন কিনে আপনি দীর্ঘদিন চালাতে পারবেন কন্টিনিউ, কোনো ডোমেন খরচ সেইগুলো কোনো খরচ হবে না। ডোমেন খরচটা হবে বার্ষিক, যদি আপনি ডট কম ডোমেন লাগান বাৎসরিক একটা চার্জ আছে। এই যে দেখেন ভিডিও অপশনটাও দেওয়া আছে এরকমভাবে, একবারে সেম টু সেম প্রথম আলোর মতন ডিজাইন করা, কিন্তু এটার নাম দিয়েছি আমি বাংলার আলো, আমাদের টেমপ্লেটের নাম। একবারে সেম টু সেম, একবারে উপর থেকে নিচ পর্যন্ত প্রথম আলোর মতন। এখন আমরা একটা পোস্টের ভিতরে ঢুকে দেখি পোস্টের অপশনগুলো কিরকম আছে। এই পোস্টের ভিতরে দেখেন এখানে আপনার পিডিএফ যদি কেউ ই করতে চায় পিডিএফও করতে পারবে। হ্যাঁ, এই পিডিএফ এর অপশনও দেওয়া আছে। তো আমরা আরেকটু নিচে গিয়ে দেখি কিরকম ভাবে পোস্টটা শো করে। এখানে এই সর্বাধিক জনপ্রিয় এই মার্ত এরকম অপশনও দেওয়া আছে। আপনার সাইডে আপনি ইচ্ছা মতন অ্যাড বসাতে পারবেন। তো এই থিমটাতে আমরা একটা কমেন্ট বক্স বক্স যোগ করেছি, কেউ কমেন্টও করতে পারবে সরাসরি সাইডে। এই যে এখানে কমেন্ট বক্স আছে, এখানে আপনার পোস্টে মতামত দিতে পারবে ইউজারগণ।
তো এই ছিল আমাদের থিমের ফিউচার। যারা এই থিমটি পারচেজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্বল্প মূল্যে আমরা এগুলো সেল করে থাকি। তো আজকের মতন সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।